পানিহাটি পৌরসভার উদাসীনতার চিত্র সামনে উঠে আসলো। আমরা বাঙালি, বাঙালি ভাষায় কথা বলি, তাই গর্ববোধ করি বাংলা ভাষাকে। আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে বাংলাদেশের মানুষের লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে সেই একুশেই ফেব্রুয়ারি ঐতিহাসিক ছাত্র আন্দোলনের রক্তক্ষয়ের মধ্যে দিয়ে মাতৃভাষা দিবস আন্তর্জাতিক স্বীকৃতি পায়। তারপর থেকেই শুরু হয় একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের শহীদ স্মরণে বাংলা ভাষার মর্যাদা সম্মান দেওয়া। আর সেই স্মারক দু হাজার পাঁচ সালে শিল্পী সমরেন্দু সেনের হাত ধরে গড়া পানিহাটি লোকসংস্কৃতি ভবনের সামনে দু হাজার পাঁচ সালে একুশে ফেব্রুয়ারি তার উদ্বোধন হয়। উদ্বোধন করেন সৈয়দ হাসান ইমাম। বাংলাদেশের মানুষ তার হাত দিয়েই এই উদ্বোধন হয় পানিহাটি পৌরসভার উদ্যোগে সেই ভাষা স্মারক। আর গত আমফান ঝড়ের সময় ভেতরে সেই মডেলটি ফাইবারের তৈরি ছিল, সেই ঝড়ে খুলে পড়ে যায়। লোকসংস্কৃতি ভবনের পৌরসভার কর্মচারীরা সেটি সযত্নে সিঁড়ির নিচে রেখে দেয়। কিন্তু তারপরে দু হাজার কুড়ি সাল আমফান ঝড়ের পরেও তার পানিহাটি পৌরসভার সেই উদাসীনতা এবং ফাইবারের ফলকটি লাগানো হয়নি, সেটা পড়ে রয়েছে সিঁড়ির নিচে অবহেলিত। পানিহাটি পৌরসভার পৌরপ্রধানকে এ বিষয়ে বললে তিনি বল জানান, ওই ফলকটি উধাও হয়ে যায়নি, সেটি রাখা আছে এবং একুশে ফেব্রুয়ারির আগেই সেটি যথাস্থানে লাগিয়ে দেওয়া হবে। এখন দেখার বিষয় এই উদাসীনতা কতদিন পানিহাটি পৌরসভার এই ভাষা স্মারকের ফাইবার মডেলটি লাগানো হয় কি না সেটাই দেখার। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বাপিদা আসতে বলছিল?
না না, বা এখানে আসলে খোঁজ নেই না।
তাহলে হ্যাঁ।
দাদা, আমাদের গর্ব, আমরা বাঙালি হিসেবে বাংলা ভাষা, বাংলা ভাষা একুশে ফেব্রুয়ারি শহীদের মধ্যে দিয়ে আমরা আন্তর্জাতিক স্বীকৃতি হয়েছে বাংলা ভাষা, সেই বাঙালি হিসেবে আমাদের গর্ব। সেই ভাষার শহীদ বেদির মধ্যে যে স্মারকটা করা ছিল, যে ডিজাইন হয়েছে, সেটা দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে। তাহলে সেটা লাগানো বা সেটার ব্যবস্থা নিয়ে পৌরসভার একটা উদাসীনতার কথা উঠে আসছে, কি বলবেন?
না, এটা ভুল ধারণা। ভাষা দিবস সেটা তো আমাদের বাংলার পক্ষে, বাঙালির পক্ষে অত্যন্ত একটা ভালো প্রচার, ভালো খবর। আমরা প্রতি বছরই একুশে একুশ তারিখ ভাষা দিবস পালন করি এবং ঝড়ে আমাদের ওই ফলকটা পড়ে যায়। ফলকটা আমাদের লোকসংস্কৃতি ভবনেই রাখা আছে, আমরা এবার লাগিয়ে নিচ্ছি। আমরা আমাদের যারা অফিসের অফিসার আছেন আমি বলে দিয়েছি ফলকটা লাগাবার জন্য, এবং ফলকটা লাগানো হবে। আর যেটা মানে সরে গেছে বলছে যারা, এটা ভুল খবর। ফলকটা আছে, ঝড়েই পড়েছে, আমরা লাগিয়ে দিচ্ছি, অসুবিধা হবে না।
ফলকটা।
নাকি উধাও হয়ে গেছে, ফলকটা নাকি নেই।
না না, এটা ভুল খবর, লোকসংস্কৃতি ভবনেই আছে, আমরা ওটা লাগিয়ে দেবো, এর মধ্যে লাগিয়ে দেবো। ভুল খবর, যারা বলছে ভুল খবর।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।